মাল ঠেয় না।
খেললে ভালো না।
আর কইন না, প্রত্যেক শুক্রবার মসজিদের সামনে দিয়ে আতর কিনি, ও আতরের ঘিরান তো লাস্টিং করেই না, মাঝে মধ্যে আমার ঘামের গন্ধের সাথে মিলে ওটা যাতে আরো তীব্র আকারের একটা বাজে গন্ধ হয়, ও শেষে আমার নিজের গন্ধে নিজেই অস্থির হয়ে যায়।
তো এমন তো হইবই। আপনি আতর কিনেন খোলা বাজারের থেকে নর্মাল আতর, প্রিমিয়াম কোয়ালিটির আতর কিনবেন কোথেকে কিনবেন জানেন? কাফেলা থেকে।
এই মসজিদের সামনে বসে।
মসজিদের সামনে কাফেলা বসবো কিনলে অনলাইন থেকে আপনি এই যে কাফেলা, কাফেলা থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির হালাল এই আতরটা আপনি যদি অর্ডার করেন চান, প্রিমিয়াম কারে কয় এই আতরটা দেখলে আপনি বুঝবেন। শুধু তাই না তো, এই আতরের সাথে একটা পুরস্কার দিব আপনারে।
কি?
ওই যে কাবা কিছু আছে না, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে এটা পুরস্কার, এটা ফ্রি।
ও এই যে, এটা কয় টাকা নেবে? ও মা,
আর খুশি খবর আছে তো, এই কাফেলা স্বপ্ন পূরণ করে, স্বপ্ন বুঝছেন নি? গত চার মাসে চারটা বাইক দিছে কাফেলা। এটা কিনলে আপনার এরকম একটা কুপন দিব, যদি আপনার কিসমত খুলে যায় তাহলে মনে করেন যে কিসমতের ছোঁয়ায় আপনি একটা পুরস্কার পাবেন, যে কোনো একটা বাইক ইনশাল্লাহ পাইতে পারেন। মাত্র এক মাসে দুইটা বাইক দিব। আর গ্রাম তো আছেই, কিসওয়াতুল কাবা গ্রাম। তাহলে আতর কিনবেন কই থেকে? খোলা বাজারের থেকে, কাফেলা থেকে আতর কিনবেন, সুখ শান্তি পাবেন, ঘ্রাণ পাবেন, আর ভাগ্য ভালো থাকলে বাইক পাইবেন।
কাফেলার থেকে।
শুধু বাইক না তো, এই প্রতি সপ্তাহে একটা ক্যাম্পেইন হবে, সেখানে একটা করে স্মার্টফোন দেবে আর দশ হাজার টাকা শিক্ষাবৃত্তি দেবে, এরপরেও তিনশো পুরস্কার দেবে, পাওয়া
যার কিসমত ভালো সে পাবে।
পাবে। তাহলে আর দেরি না করে এখনই কাফেলা থেকে প্রিমিয়াম কোয়ালিটির আতর অর্ডার করুন।
কাফেলা, স্বপ্নপূরণে আস্থার নাম।